أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ذو الجلال والإكرام، يا إلهنا إله واحدا وأنت لا إله إلا أنت إله واحدا اهدني بعرشي. يا الله তৌফিক দান করুন। মুমিন জিনের সর্দার তারিকুল ইসলাম হুজুর, আপনাকে স্মরণ করতেছি। রাশিদুল ইসলাম হুজুর, তারিকুল ইসলাম হুজুর, আপনারা দুইজন যেখানেই থাকেন না কেন হুজুর, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
তারিকুল ইসলাম হুজুর, রাশিদুল ইসলাম হুজুর।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তিনটা হাজিরা আছে হুজুর, আমি নাম ঠিকানা দিব। এটা আসরকৃত জিন না চালানকৃত জিন না আশিক জিন, খুব ভালোভাবে পরীক্ষা করবেন, খুব ভালোভাবে দেখবেন। সাইমা ইসলাম, মোসাম্মদ সাইমা ইসলাম, মা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট। হঠাৎ করে সে পইরা যায় এবং হাত পা অবশ হয়ে যায় এবং রাতের বেলা সমস্যাটা হয় বেশি। সাইমা ইসলাম, মা শাহিনা আক্তার, ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট।
জি হুজুর।
দুই তিনজনে মিললে হাজিরা করেন অথবা চার পাঁচ জনে মিললে হাজিরা করেন।
হুজুর,
জি।
তার উপর হুজুর বদজিনের আসর আছে হুজুর।
জি।
বদজিনের আসর আছে, যারা আসর করে তারা পাঁচজন, পাঁচজন আসর করে, তাদের আত্মীয় স্বজন সহ পনেরো জন হুজুর। তারা আসর করতেছে প্রায় এক মাস যাবৎ।
জি।
তারা আসার কারণ মেয়েটা তাদের ছাই পাড়া দিছে, মেয়েটা অজ্ঞান হয়ে যায়, মেয়েটার মাথা ঘুরায়, মাথায় বান আছে হুজুর, তিনটা বান আছে মাথায়, আর পায়ের মধ্যে যে পা অবশ হয়ে যায়, পা ফুলে যায়, এগুলোর জন্য পায়ের মধ্যে বান দিয়ে রাখছে হুজুর। তার মাথায় বান আছে, পায়ে বান আছে,
বানগুলা দিছে কারা?
এরাই দিছে হুজুর। ছায়ে পাড়া দেওয়াতে এরা দিছে হুজুর।
এরা সাথে কতজন আছে হুজুর?
পাঁচজন
পাঁচজন। এরা আসার কারণ কি হুজুর?
ছায়ে পাড়া দিছে হুজুর,
ওরা কি নিজে থেকে আসছে নাকি পাঠাইছে?
নিজে থেকে আসছে হুজুর, আলগা
আলগা বদজিন, খারাপ জিন।
জি, আলগা বলছে।
আচ্ছা আচ্ছা।
এক মাস হয়েছে আসছে,
এখন করণীয় কি হুজুর?
কিন্তু ধরতে হবে, বান দিয়ে রাখছে,
এখন আপনারা এটা চিকিৎসা করে দিতে পারবেন কিনা?
দেওয়া যাবে হুজুর ইনশাআল্লাহ পারবে।
এমনি কি শরীরে হাজির হয়ে কথাবার্তা বলতে পারবে? অজ্ঞান হয়ে হয়ে যেহেতু হাজির হইলে অজ্ঞান হয়ে যায় নাকি?
এরা এরা না না এরা জাদুর মাধ্যমে অজ্ঞান করে। মাথায় যে বান আছে হুজুর, এই বানটার মধ্যে যখন তারা জাদু করে তখন সে মাথা ঘুরে পড়ে যায়, শরীরে হাজির হয় না হুজুর।
জি। শরীরে শরীরে হাজির করার চেষ্টা করলে হবে অথবা চোখের সামনে?
হুজুর আমি ভালো করে দেখে জানাচ্ছি
জি। সাইমা ইসলাম, মা শাহিন আক্তার, সিলেট ক্যান্টনমেন্ট, ঠিকানা।
হুজুর।
জি।
এই শরীরে আসার সম্ভাবনা আছে, চোখের সামনে আসবে না।
শরীরে হাজির হবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা হুজুর কাজ করলে কিরকম সময় লাগতে পারে?
হুজুর, এটা একদিন চিকিৎসা দিলে ঠিক হয়ে যাবে।
একদিনে খুলে দেওয়া যাবে।
জি
আচ্ছা, আরেকটা হাজিরা করেন। হ্যাঁ, মোসাম্মদ আফরোজা আক্তার, মা আমেনা বেগম, ঠিকানা চট্টগ্রাম হালিশহর। জিনপরির কোনো সমস্যা আছে কিনা খুব ভালোভাবে পরীক্ষা করবেন।
জি
আফরোজা আক্তার, মা আমেনা বেগম, ঠিকানা চট্টগ্রাম হালিশহর।
হুজুর, তার চালানকৃত জিনের সমস্যা আছে হুজুর।
জি, চালান জিন্নাতের সমস্যা।
জি, চালান জিন্নাতের সমস্যা। তার উপর বহুত জিন চালান করা হয়েছে হুজুর।
জি,
আট জন জিন চালান করা হয়েছে। এদেরকে চালান করা হয়েছে হুজুর দুইটা তাবিজ এবং দুইটা নকশার মাধ্যমে।
তাবিজ করা আছে।
জি হুজুর, তাবিজ করা আছে।
আচ্ছা,
আর
রোগীর কি কি সমস্যাগুলো হয় প্রধানত?
রোগীর সমস্যা হুজুর, রোগীর কোনো কিছু ভালো লাগে না, সবসময় অস্থিরতার মধ্যে থাকে, ঘুম হয় না, খাবার দাবার খেতে পারে না, ভয় ভয় লাগে, কিছু মানসিক সমস্যাও দেখা দিচ্ছে হুজুর।
ও জি,
স্বপ্নে খাওয়া দাওয়া করে, মনে হয় তার সাথে কিছু চলাচল করে, এই সমস্যাগুলো হয়, বুঝতে পারে।
সে বুঝতে পারে এবং এইগুলা বোঝার পরে তার মনের ভিতরে ভয় ঢুকে গেছে,
হ্যাঁ, মনের ভিতরে বই ঢুকে গেছে, সবসময় চিন্তা ভাবনার মধ্যে থাকে।
চিন্তা পেরেশানিতে থাকে।
জি হুজুর,
আচ্ছা আচ্ছা, এটা ওই কে বা কারা করলো হুজুর? তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী না অন্য পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী হুজুর।
আচ্ছা, এটা চিকিৎসা করতে কিরকম সময় লাগবে?
এটা দুই দিন লাগবে।
দুই দিন। আচ্ছা, আরেকটা হাজিরা করবেন সৌদি আরব রিয়াদ, ঠিকানা খুব ভালোভাবে দেখবেন। এই ভাইটার কি সমস্যা আছে? মোহাম্মদ সাহেল জামান, পিতা সেলিম, ঠিকানা সৌদি আরব রিয়াদ। মোহাম্মদ সাহেল জামান, পিতা সেলিম, ঠিকানা সৌদি আরব রিয়াদ। তার কোনো জিন পরীর সমস্যা আছে কিনা পরীক্ষা করেন।
জি হুজুর। হুজুর,
জি
তার হুজুর বোধ পরির সমস্যা আছে হুজুর। এগুলো আলগা আসছে, বোধ পরি এগুলো আসছে মাদ্রাসা থেকে। সে মাদ্রাসায় পড়াশোনা করতো, তখন মাদ্রাসায় হুজুর বই পাইছে, এগুলোকে দেখছে, দেখে বই পাইছে, তো ওখান থেকে তাকে ওরা ধরছে হুজুর।
জি, রেখে চোখের সামনে ভাসে,
হ্যাঁ, চোখের সামনে বাসছে, তার একটা বাচ্চা, হ্যাঁ দেখতে পায়, সে দেখতে পায় এবং তারা তার চোখের সামনে চলাচল করে, তারা তার সাথেই থাকে হুজুর সবসময়।
সে দেখতে পায়। কতজন সংখ্যা?
তিনজন,
তিনজন। আত্মীয় স্বজন সহ?
নয়জন।
আত্মীয় স্বজন সহ নয় জন।
জি হুজুর, আত্মীয় স্বজন সহ নয়জন।
ওরা এখন কি সমস্যা করে?
হুজুর সমস্যা করে, বাচ্চাটাকে দেয় না কারো কথাবার্তা শোনার জন্য, কথাবার্তা শুনে না, পড়ালেখা করে না, দুষ্টমি করে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, ঠিক মতো খাবার খায় না, পড়াশোনা করতে চায় না।
বাচ্চা ভয় টয় পায় কিনা?
জি হুজুর, ভয় পায়, ভয় পায়।
অন্য কোনো অস্বাভাবিক আচরণ করে কিনা? কোনো লক্ষণ?
যে আগে ভালো ছিল, বইটা পাওয়ার পর থেকে সে অন্যরকম হয়ে গেছে, কথাবার্তা শুনে না হুজুর।
জি।
হ্যাঁ, মেজাজ চওড়া থাকে, ঠিক মতো খাবার দাবার খায় না, দুষ্টামি করে বেশি।
আর রাতের বেলা
না, রাতে কোনো সমস্যা হয় না হুজুর।
এতে সমস্যা হয় না?
জি না,
আচ্ছা ঠিক আছে, এটা কতদিন লাগবে হুজুর?
এটাও দুই দিন লাগবে হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা আসেন হুজুর, আমরা ডাকবো।
জি হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।